চলে এসেছি malancha মাছের বাজারে। মাছের বাজারে ভিড়টা দেখুন। মাছের বাজারে চলে এসেছি এখন, মাছের বাজারে ভিড়টা দেখুন। মাছ দেখতে পাচ্ছেন এখানে সোনালি মৎস্য। ওয়েদারটাও দেখুন, আজকের ওয়েদারটা পুরো খারাপ, সব প্রচণ্ড খারাপ এখন। মাছ সব চলে যাচ্ছে এখন। এখনো মাছের আর চালু হয়নি, তাই তো?
বাজার চালু চলছে, দুটোর সময় চালু হয়ে গেল।
দুটোর সময় চালু হয়ে গেছে। আজকের ওয়েদারটাও খুব খারাপ, তাই তো?
ওয়েদারের জন্য পাটি ছটফট করছে, বেরিয়ে যাচ্ছে,
বেরিয়ে যাচ্ছে, তাই তো? বাহ, কি মাছ এসেছে এখান দেখি? সোনালি মৎস্য মাছগুলো দেখুন, গ্লাস কাপগুলো সাইজ দেখুন, কত বড় বড় গ্লাস কাপ। গ্লাস কাপগুলো দেখতে পাচ্ছেন, ভেটকিগুলো দেখুন, মাছের বাগদাগুলো দেখুন, মোটা চিংড়ি।
সোনালী মাছ সড়ক
আপনারা malancha আসলে প্রথমেই ঢুকতে malancha সোনালী মৎস্য আড়ত আজিবর রহমান
প্রথম মার্কেট।
প্রথম মার্কেট, মানে মৎস্য আড়তে ঢুকলেই প্রথম মার্কেট। মাছের রেট কেমন যাচ্ছেন? গ্লাস কাপ কম আছে, বাহ।
মাছের দাম এখন কমতি আছে, দাম।
মাছ এখন রেট মানে আড়তে ঢুকতে বাঁহাতে তোমাদের প্রথম আড়ত, তাই তো? সোনালী মৎস্য আড়ত, ঠিক আছে। এবার মাছ দেখা যাক কি কি মাছ আছে,
ভাঙন পাশে ভেটকি ট্যাংরা যা নেবে তাই,
যা নেবে সব পেয়ে যাবে, তাই তো? এখানে
সমস্ত কিছু মাছ,
অর্ডার দিলেও পেয়ে যাবেন।
দাম কম,
বাহ, ঠিক আছে, একটু ঘুরে দেখে নিই।
দাম কম আছে।
10 টাকা করে সিলভার করতে হচ্ছে।
10 টাকা, হ্যাঁ যাবো যা, 10 টাকা কিলো।
মোচা কি দাম যাচ্ছে? 480। মোচাগুলো 480 মানে 480 করে মোচাগুলো যাচ্ছে। দেখো মোচা সাইজগুলো দেখো, 480 করে, 480 করে মোচাগুলো। মাছ দেখছেন 500 ভাঙন ভাঙন। আর বড় বড় ভেটকি কি রেট আছে গো? 550 করে রেট আছে বড় বড় ভেটকি, বড় বড় ভেটকি।